তুমি তো মাসুদ।
আমি মাসুদ না, ভাড়া দেন।
আমি তোমার চিনা ফেলছি।
কি চিনা ফেলাইছেন? ভাড়া দেন তো।
আর আমি মঞ্জু দুলাভাই।
আমি কইতেছি তো আমি আপনার চিনি না।
3টে বেজে গেল, এখনো আসলো না কেন? তুমি আইছো? আমি কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি। গোসল ছেড়ে এসো, ওখানে গরম করে আনতেছি। খাচ্ছ না কেন? আম্মা আজকে ফোন দিছিল।
কারণ?
আমার আম্মা।
কখন?
ঘন্টাখানিক আগে। আমার না বিশ্বাসই হইতেছে না। এই 5 মাসে আমি আম্মারে কত হাজার বার ফোন দিছি, আম্মা একটা বারও আমার সাথে কথা বলে নাই। হঠাৎ করেই ফোন দিছে।
কি কইছে?
কি কবে আর, আমাদের খোঁজ খবর নিতে ফোন দিছে, কেমন আছি, কোথায় আছি।
আর কিছু কয়নি?
আম্মা কইছে আমাকে দেখতে আসবে। আমার যে কি খুশি লাগতেছে না মাসুদ। ওঠো, 8টা বাজে। এমন ভাব ধরতেছে যেন আগে কখনো শাড়ি পরে দেখো না। কি করতেছ? আহা মাসুদ, গোসলে যাও।
আমাকে আজ এত সুন্দর লাগতেছে কেন?
যাও তো, যাও, যাও না। খেয়ে অফিস যান, বোতামও ঠিকঠাক রাখ।
এইবারই
আসো আম্মা, দুলাভাই আসেন।
স্যার, কি হয়েছে আপনার?
পড়ালেখা শেষ হয়েছে?
হ্যালো, তুমি কই?
আমি তো একটু কাজ হয়েছে।
তাড়াতাড়ি বাসায় এসো, আম্মা আর দুলাভাই আইছে, শুনছো?
কখন আসছে?
আম্মা তোমারে তাড়াতাড়ি আসতে কইছে, তাড়াতাড়ি বাসায় এসো।
দেখতেছি।
আসার সময় গরুর মাংস আর দই নিয়ে এসো। আর সন্ধ্যা হয়ে যাইতেছে, দেরি করো না বেশি। তুমি এত দেরি করলে কেন?
ওনারা কই?
উপরে। তুমি দাঁড়ায় আছো কেন? আচ্ছা চলো। আম্মা, মাসুদ আইছে।
কইছিলাম না আম্মা, আমি ভুল করি নাই। মাসুদের সাথে কালকে আমার দেখা হয়েছে, কিন্তু বিশ্বাস করলাম না। আমার চোখ ফাঁকি দেওয়া এত সোজা না। এই মঞ্জু মানুষ কিন্তু ভুল করে না।
দুলাভাই, আপনি এসব কি বলতেছেন?
তুমি তো মিয়া কালকে আমার চিনলাই না, এত করে ডাকলাম, আর চিনছো আমার চিনছো, তুমি ভাব ধরে অটো টান দেওয়া চলে গেলা। তুমি কি ভাবছো তোমার আমি চিনি নাই? না, তোমার আমি ঠিকই চিনছি। আর তুমি কি ভাবছো তুমি যে অটো চালায় সংসার চালাও, এটা খুব জানতে পারবে না? সব তো জানাজানি হয়ে গেল, হাতে নাতে প্রমাণ দিয়ে দিলাম।
দুলাভাই, আপনি এসব কি বলতেছেন? ও কেন অটো চালাবে? ও তো ওষুধ কোম্পানিতে চাকরি করে। আপনার কোথাও ভুল হইতেছে, আপনি ভুল বুঝতেছেন।
তুই চুপ কর। আয় মাসুদ, তুই ক কাহিনী কি? অটো চালায়া আমার মাইয়ারে ভাত কাপড় দিতেছিস? তোর ওষুধ কোম্পানির চাকরি সব ভুয়া, তাই না?
আম্মা, আপনার কোনো একটা জায়গায় ভুল হইতেছে।
থাপড়ায় তোর সব দাঁত ফলাই দিব। ও তোরে মিথ্যা কথা কইছে, ওর ওষুধ কোম্পানির চাকরি ভুয়া, ওর কোনো চাকরিই নাই। মঞ্জু প্রমাণ ছাড়া কথা কয় না।
কোথাও একটা ভুল হইতেছে, তুমি আমার সাথে আসো। তোমার কি আসলে চাকরিটা হয়নি? তুমি কি আসলে অটো চালাও? আমার কল শোনা।
ওষুধ কোম্পানির চাকরিটা আমার হয় না রেশমা। সকালে দুটো টিউশনি করি, আর ওই যে জসিমের কোচিং সেন্টার, ওখানে দুটো ব্যাচ পড়াই। এই দিয়ে তো সংসার চলে না। বিকাল সন্ধ্যা বাস স্ট্যান্ড আর নাগের বাজারে অটো চালাই। বিশ্বাস করো, চাকরিটা হয়ে গেলে আর এটা করা লাগবে না, আমার একটা চাকরির ব্যবস্থা করে ফেলবো।
আমার একটাবারও কম নেই কেন? আমার অন্তত একটাবার কইতে পারতো ওষুধ কোম্পানিতে চাকরিটা হয় নাই, তুমি অটো চালাও না ঠেলা গাড়ি চালাও, সেটা দিয়ে তো আমার কোনো কাজ নাই। সব সামলাই কিন্তু সবকিছু আমার পরিস্থিতির বাইরে।
কি করবো কও?
রেশমা, রেশমা, টাইনা লইয়া তো বাইরে গেলি, এখন ক আসল ঘটনা কি?
সব ঘটনা তো আপনি দেখেছেন, যা করার আপনি করেন।
কি কাহিনী? কথা কস না কেন?
ওর ওষুধ কোম্পানির চাকরিটা হয়নি, দুটো টিউশনি করে আর একটা কোচিং এ দূরে ব্যাচ পড়ায়, এই দিয়ে কি সংসার চলে বলো মা? তাই সকাল সন্ধ্যা বাস স্ট্যান্ড আর নাগের বাজার এলাকায় অটো চালায়। চাকরিটা হয়ে গেলে ওরে অটো চালাবে না আম্মা, তুমি বিশ্বাস করো।
রাখ তোর বিশ্বাস। এই সংসার করার জন্য তুই বাড়ি ছাড়ছিস? ওই হারামজাদারে ডাক, ডাক হারামজাদারে। মাসুদ, এই মাসুদ, তুই ক, এখন আমি কি করব? আমার মাইয়ারে ভুলায় ভালায়া তুই বাড়ি ছাড়া করছিস, মাইয়ার জীবন তো শেষ করছিস, আমি তোরে নিয়ে কি করব? ভাবছিলাম মাইয়ার পরিচয় দিব না, শুনছিলাম একটা চাকরি করছিস, রেশমারে নিয়ে ভালো আছিস, কিন্তু এখন তোর জীবনের যে অবস্থা, তোর জীবনে তো ঠিক নাই, রেশমার জন্য তুই কি করবি?
আমি তো ডিগ্রি পাশ আছি, একটা না একটা চাকরি জোগাড় হবে।
এই হবের আশায় তো আমি আমার মাইয়ার জীবন নষ্ট হতে দিতে পারি না। আমার বড় সওয়াল নিজের পছন্দ মতো বিয়ে করছে, তাই না দিছি তার পরিচয়, পারছি, কিন্তু বড় মাইয়া আমার কথার বাইরে যায় নাই। সবচেয়ে আদরের ছোট মাইয়াটারে প্রেমের জালে ফুসলায়া তুই বাড়ি ছাড়া করছিস। আমার মাইয়ার জীবন তো আমি নষ্ট হতে দিব না, আমি আমার মাইয়ারে নিয়ে যাব, আমি তোর হাতে মাইয়া দিব না।
আপনি যা খুশি আপনার মতো করে করতে পারেন না।
আমি কি করতে চাই, কি করতে পারি দেখতে চাস? আমি তোরে থানায় দিমু মাসুদ, তোরে জেল খাটামু। তুমি ওরে বুঝাও, আমি রেশমারে এইখান থেকে নিয়ে যাব। ব্যাগ গুছা।
তুমি এরকম করো না আম্মা।
এটা তুমি কি করলা মাসুদ?
আপনারা আমারে ভুল বুঝতেছেন, আমি তো চাই না বিষয়টা এমন ঘটুক।
কিন্তু হয়ে তো গেল, এখন কিছু করতে পারবো না। রেশমারে আমরা এখান থেকে নিয়ে যাবোই। অবুঝের মতো করতেছি রেশমা, আমরা তো খারাপ চাই না। একবার ভুল করছস, আম্মা ক্ষমা করে দিছি, এখন আর ভুল করা চলবে না। কাপড় চোপড় গুছা, যা না।
রেশমা, মেলা রাইত হইছে, ব্যাগ গুছা, ঝামেলা বাড়াইস না। বাড়াবাড়ি করলে কিন্তু আমি থানায় ফোন করব।
তুমি আমারে ছেড়ে চলে যাবা?
পরিস্থিতি ভালো না মাসুদ।
তুমি আমারে ছাড়া থাকতে পারবা?